তুই Taheri হুজুর চিনিস বেটা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত ভালোবাসা, কত প্রেম মনে মনে তুই জানোস তুই বেটা? উনি যেটা করে বাংলাদেশে ওটাই ভাইরাল হয়ে যায়।
ঠিক আছে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল।
মিলাইছে মেলা। নাচ তুই। হ্যাঁ ঠিক আছে।
বসেন বসেন।
বসেন বসেন।
এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। আর যারা সিরিয়াসলি নেবেন তারা ভণ্ডদের কাতারে।
বাচ্চু ভাই ভাল লাগতেছে না?
এই বেটা কি কস, কি রে কি কয় এটি?
আরে আমারও তো ভালো লাগতেছে না।
এটা কোনো কথা বেটা? তা আমগো Taheri হুজুর আছে, Taheri হুজুর গান লাগা বেটা, লাগা বল লাগা, এই লাগাইছে।
ও লাগা শুনি, মুড মুডটা ভালো হচ্ছে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল।
হ্যাঁ ঠিক আছে। মিলাইছে মেলা। নাচ তুই। হ্যাঁ ঠিক আছে।
বসেন বসেন, এই জালালি বসেন না বসেন লাইগা রে আমার।
বসেন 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 বসে।
কে রে তুই? কে তুই? কে তুই বন্ধ করলি কার রে?
ব ব ব।
তাইরে বন্ধ কইছে।
তুই ব, তুই ব, তোর কথা কম ব। তুই Taheri হুজুর চিনিস বেটা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত ভালোবাসা, কত প্রেম মনে মনে তুই জানোস তুই বেটা? উনি যেটা করে বাংলাদেশে ওটাই ভাইরাল হয়ে যায়।
কদিন আগে না দেখলাম অনলাইনে ইয়া কবরে ই করতেছে, সিজদা করতেছে,
আরে বেটা তুই Taheri হুজুর চিনিসই নাই বেটা, লোক ভাইরাল লোক বেটা, যেটা করে ভাইরাল আছে। গান গান শুনছিস বেটা তুই? এইচডি গান, এইচডি ছাড়লে বেটা শোলে পশম খারাপ জায়গা, আর মনে কর পিনিকে লাপায় মাথা।
ওই যে বসেন বসেন, এটা এইচডি গান ভাই। হ্যাঁ,
হয় তো ঠিক আছে, যে বসেন বসেন তুই লাইন আইসস। আর তুই তো শেখ আহমদ হুজুরের ভক্ত, ও তো ওহাবি, অনেক বড় ওহাবির ঘরের ওহাবি হয়।
sheikh ahmadullah হুজুর আপনি চিনেন?
ওরে আমার চিনাই দে, ওরা ওরা চিনু কে রে আমি? ওরা চিন দরকার নেই আমার।
তাইরে কোনো লোকের কি সাহায্য করছে? শায়খ আহমাদুল্লাহ হুজুর কত লোকের সাহায্য করছে, কত লোকের রিক্সা দিছে,
আরে তাই তাই আর তোর কই Taheri হুজুরের কয়দিন আগে কি কিছু শুনছস?
কি কইছে?
উনি আড়াই কোটি টাকার মালিক, বুঝছ নাই?
আড়াই কোটি টাকার মালিক, জীবনে চোখকে দেখছে?
আরে বেটা তুই জানোসই না উনি আড়াই কোটি টাকার মালিক, উনি সোশ্যাল মিডিয়া সবার সামনে বলছে। বেটা তোকে sheikh ahmadullah হুজুর কয়দিন আগে পাগল ছাগলের মতো টাকা এনে করছে, ওই যে বৃষ্টি আনার লেগে নামাজ পড়ছে বেটা।
এটা সুন্নত তরিকার নামাজ পড়ছে,
ধুর বেটা তুই শুন, তুই তাই একটা গান শুনবি, ওই একটা তারই গান লাগা।
তাই কিছু জানেনি, ওর গান হলে গুনাইব।
আরে বেটা তার একটা গান হতো তো শান্তি বেটা, শোলে পশম খারাপ যাবে, হিটা মাথায় পিনি কুটে জায়গা বেটা, গান শুনলে বেটা বেদিকে খান লাগা না।
শোলের পশম খারাপ হয়ে যাবো গা। মাথা নষ্ট গান। হ্যাঁ ভিজিট খাওয়ালাম এটা শুনে।
তুই
তাইরের গান হলে এমন আছে পাগলে পাগলা যেতারি।
আরে বেটা কি রে কয় এডি?
তুই লো ওহাবি বেটা, তোর কথা শুনতে মন চায় না, তুই না আইসিস কি রে?
Taheri কি?
হ্যাঁ তাই তাই মনে পেতে নবীজির প্রেম আছে বেটা।
Taheri কি? তাইরের মনে ভিতরে ঢুকছিলেন আপনি?
আরে বেটা তারই মনে ঢুকলাম একটা গান শুনলে তো মনে ঢুকে যাই আমি, বুঝছ না?
হ্যাঁ
তার একটা গান মানে কি ওর মনে ঢুকেছি আমি, গান লাগা।
গানটা লাগা তো।
দয়াল তোর লাইগা রে আমার যৌবন ফুরাইয়া গেল।
নাচ
কি লিয়া ঝগড়া করতেছ?
এ মামা আপনি আছেন ভালো হইছে।
কি হইছে ক?
এই মেন কথা হইলে যে ওহাবির ওহাবি, ওই বড় ওহাবির ঘরের ওহাবি, ওই আমার জ্ঞান দিতেছে।
ভাই ওরা হবে হয়েছে
আস্তে কি হইছে ভালো করে বুঝা ক, হবে কি?
কত হইলো ওই ওহাবি, ওই লোকে শেখ আহমদুল্লাহ হুজুরের বয়ান করছে, আমার তারই লোকে জোড়াইতেছে বুঝেন।
আচ্ছা ঘটনা কি হইছে খুললা ক দেখি কি হইছে, কেমনে হবে?
ঘটনা হলো ও ওহাবি হয়ে গেছে গা। ওই শেখ আহমদুল্লাহ হুজুরের লগে আমাকে Taheri Taheri হুজুরের বক্তা দেয়, কার লগে জোড়া
ভাই, কি রে জানেন ওরা নাচতে আছে Taheri হুজুরের গান দিয়া,
তো কি করবো Taheri
আচ্ছা তো এই লিয়া সমস্যা।
ডিজে গানে নাচতে আছে ভাই, ডিজে গানে
ওই শেখ আহমদুল্লাহ হুজুরের বয়ান হইন না, ওই আইসা আমাকে Taheri হুজুরের লগে জোড়া দিতে, ও তো কার লগে কার জোড়া দিতে? Taheri হুজুরের একটা ডিজে গান ছাড়লে এনে বসে থাকতে পারবো? শোলে পশম খারাপ হয়ে যাবো গা।
ভাই, ডিজে গান শোনা হারাম, এরা Taheri হুজুরের ডিজে গান শুনতেছে।
আচ্ছা, তাহলে এই খবর, ঘটনা তাহলে এইটা, কে ওহাবি আর কে ই, এটা আমি ভেঙে দিতেছি।
ও মামা এই খবর। ও তো ওহাবি।
রাখ বেটা,
ভাই হয়তো ভন্ড।
এই বেটা তুই কার বন্ধ কর বেটা।
রাখ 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 রাখ। সমস্যাটা তো সমস্যা Taheri হুজুর না, সমস্যা ছিল আমরা। Taheri হুজুর তো আর ডিজে গান বানায় নাই, গান করছে তোর আর আমার মতন এই ফাজিল পোলাপেন। এই রাখ বেটা, বেদবি করিস না। ঘটনা হয়েছিল গা, হ্যাঁ লোকা বড় আলেম, হ্যাঁ কথা শুনলে, হ্যাঁ শান শুনলে মানুষ ভালো পথে যায় এবং ভালো কিছু করার চেষ্টা করে, ঠিক আছে। এখন সাধারণ কিছু পোলাপান নিয়ে হ্যার গানের ভিতরে, হ্যাঁ শানের ভিতরে কিছু ডিজে লাগায়া শুধুমাত্র বিয়া বাড়িতেই না, পূজাতেও চলে হ্যাঁ শান।
ভাই ওর মতো পোলাপেন লাগাইছে নি,
রাখো ভাই, কথা শেষ করতে দাও।
এ ওহাবি এই চুপ,
হ্যাঁ রাখো, এক মিনিট। কথা রয়েছিল গা, Taheri হুজুর অনেক ভালো, ঠিক আছে, হ্যাঁ শানডারে নিয়ে ডিজে গানে লাগাইছে। তোমরা এই বিষয়টা নিয়ে কেউ আর ঝগড়াঝাটিও করো না, আর মারামারিও করো না। আর আরেকটা কথা হয়েছিল গা, sheikh ahmadullah সাহেব হুজুর তো অনেক ভালো, হ্যাঁ তোরা তোমরা কই থেকে কি শুনছো না শুনছো এটা তো ভুল।
জি
হ্যাঁ নবীর দুশ্মনও না, দুশ্মনও না, বা হ্যাঁ আমগো দুশ্মনও না, হ্যাঁ সমাজের একজন গর্ব, ঠিক আছে, একজন আলেম এলেম মানুষ, ঠিক আছে। হ্যাঁ বিষয়ে আমরা তো এইভাবে আমরা লাগতে পারি না। ওহাবি সুন্নি এটা কোনো বিষয় না, আমরা মুসলমান, ঠিক আছে, আমরা আল্লাহর পথে চলমু, সকল এলেমদের কথা শুনমু।
জি
আমাদের মন যেটা বলতেছে যে এই আলেম সঠিক পথ দেখাইতেছে, আমরা ওই পথে যাবো, ঠিক আছে। আমরা অযথা এই অর আলেম ভালো, অর আলেম খারাপ, ওই বন্ড, ওই ওহাবি, এই ধরনের কোনো আমরা নিয়ে দণ্ডবিদ করবো না, ঠিক আছে।
জি
ভাই বেড়াদার সবাই একলগে চলুম, আল্লাহর পথে চলুম এবং সঠিক পথে চলার চেষ্টা করবো, ঠিক আছে।
এটাই কইতেছিলাম বড় আর দিন আসতেছে।
থানারে বানা হয়েছে ডিজে গান, এই বাচ্চু চুপ থাক।
তুই কিন্তু বেশি তো এই বেটে।
তো যাই হোক, আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করুক, এলেম করলে টানাটানি না করি, ঠিক আছে, সঠিক পথে চলার চেষ্টা করি।
আমি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে শানের ডিজে গান বানাইছে তারা পরবর্তী জীবনে ভুগবো, আমরা ওইটা কোনো কিছু না করি, ঠিক আছে। নিজের মধ্যে মিল রাখি, কে ভণ্ড কে ওয়াহাবি এই যে কোনোদিন আমার নাম শুনি, আল্লাহ তাআলা সবাই আমাকে হেদায়েত করুক, ঠিক আছে।
ওই বেটা আজকে পর থেকে ডিজে নুমি না, ঠিক আছে? এই ঠিক আছে,
হ্যাঁ এই বাচ্চু তুমিও ঠিক মতন চললো মিয়া,
হ্যাঁ ভাই ঠিক আছে।
আমি ঠিক আছি।
ঠিক আছে। তুমি এখন ভালো, একটু পরে খারাপ, যাই হোক আগে থেকে তুমি একটু ভালোর পথে আইছো, আল্লাহ তাআলা তোমার হেদায়েত করুক, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, না আমি ভালো হয়েছি। হুম
তো এই বিষয়ে আমার ব্যাখ্যাটা পাইছো তোমরা?
জি
ও ঠিক আছে, না আর
আলহামদুলিল্লাহ, আর কোনো দ্বন্দ্ব নাই তোমাদের মধ্যে?
জি নাই।
না।
সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।